গুচি কত করে দিচ্ছেন ভাই? গুচি
30 টাকা পোয়া।
30 টাকা পোয়া, 30 টাকা পোয়া।
পোয়া, ওইটা পোয়া।
ট্যাংরা হচ্ছে 450। পাবদা কত করে দিচ্ছেন? পাবদা যাচ্ছে হচ্ছে 340। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Ashraful Vlogs Natore চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে 25/8/2024, অর্থাৎ 25শে আগস্ট 2024 রোজ রবিবার। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে মাছের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা এই তেবাড়িয়ার হাট থেকে মাছের বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা যে বাজারটি দেখছেন এটি হচ্ছে তেবাড়িয়া হাটের মাছের বাজার। দেখি আজকে তেবাড়িয়া হাটে কি কি মাছ উঠছে এবং সেগুলোর দরদাম কেমন যাচ্ছে। ভাই শিং মাছ কত করে কেজি ভাই আজকে? বড়টা 400। আর টেংরা কত করে দিচ্ছেন? টেংরা হচ্ছে 450। পাবদা কত করে দিচ্ছেন? পাবদা যাচ্ছে হচ্ছে 340।
এই মাছের দাম কমে, মাছের দাম কমে নেই।
ভাই সিলভার কত করে দিচ্ছেন?
220 টাকা দাদা।
220 টাকা। মাছ এরকম কে ভাই? এগুলো লতা পাতা কে?
লতা পাতা দিলে মাছটা ভালো থাকে।
ও আচ্ছা আচ্ছা, পুকুরের মাছ তো নাকি?
এ সিলভার খালি 200, খালি 200 এদিকে।
আচ্ছা পুকুরের মাছ।
এই মাছের দাম কমে দিকে আসছেন।
এই তেলাপোয়া কত করে ভাই?
তেলাপি 280 টাকা ভাই।
280। আর এটা কি মাছ?
এটা গ্লাস কাপ 220 টাকা।
গ্লাস কাপ কত করে? 220 টাকা। তো প্রিয় দর্শক, আমরা মাছের বাজার দর জানাচ্ছি আপনাদেরকে তেবাড়িয়ার হাট থেকে। দেখি সিলভার কত করে ভাই আজকে?
সিলভার 180 টাকা কেজি।
180 টাকা কেজি সিলভার। আর এই যে গুচি মাছ
ইলশি মাছ 600 টাকা কেজি।
600 টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা টেংরা মাছ কত করে কেজি এগুলো? 600 টাকা কেজি।
30 টাকা
আচ্ছা টাকি কত করে? টাকি 350।
তাকে 350 টাকা।
এই যে মাছ একটা পড়ে গেছে, তুলে নেন। প্রিয় দর্শক, এই যে তেবাড়িয়ার হাট, প্রচুর মাছ উঠে তেবাড়িয়ার হাটে। নদী নালা খাল বিল পুকুরের মাছ এখানে পর্যাপ্ত পরিমাণে উঠে। এ ভাই এগুলো কত করে কেজি আজকে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন এদিক যাচ্ছি, দেখি এই যে ভাইয়ের কাছে মাছ আছে। কি মাছ ভাই এগুলো? রাইকর কত করে
আর ওটার দাম 40।
কেজি? কত পোয়া?
না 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 না, পোয়া
পোয়া। আচ্ছা 50 টাকা, 40 টাকা আর 50 টাকা পোয়া। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
20 টাকা দিতেন। দেন দেন।
গুচি কত করে দিচ্ছেন ভাই? গুচি
30 টাকা পোয়া।
30 টাকা পোয়া, 30 টাকা পোয়া।
পোয়া, ওইটা পোয়া।
আচ্ছা ঠিক আছে, গুচি যাচ্ছে 30 টাকা পোয়া।
আমার তো টানা বানা দিবেন, প্রতিবাদ করবো না।
এদিকে দেখি
ওষুধটা বাকি টাকায় নিয়ে যাবেন, আরাম বুঝে বাকি নেবেন। তাহলে কয়টা রোগের ওষুধ, কয়টা রোগের কাজ করবে? মুরব্বীকে দিয়ে দাও, যারা দিবে দিয়ে দাও।
ভাই, এগুলো কি কাঁকড়া মাছ?
100 টাকা বাকি আছে,
আচ্ছা, কাঁকড়ার গুচি কত টাকা কেজি?
এটা মুরব্বীকে দাও।
জি ভাই, 60 টাকা পোয়া।
ওষুধটা একদিন পর পর, একদিন পর পর 7 দিন তোকে দিবেন। পৃথিবী তৈরি চশমা ছাড়া, পৃথিবী তৈরি চশমা
হাফ কেজি 180 টাকা চান্দা।
কোরআন পড়বেন, বই
প্রিয় দর্শক, আসলে অনেক দোকানদার যারা রয়েছে বা যারা মাছ নিয়ে আসে, অনেকে দাম আসলে জানাতে চায় না।
ছেলে মেয়ে আমাদের নাম্বারে 100 টাকা চলবে।
ভাই বোয়াল কত করে এগুলো? ছোট বোয়াল 250 টাকা কেজি। ছোট বোয়াল 250 টাকা কেজি। আচ্ছা, এগুলো কি মাছ ভাই? কি মাছ কত করে ভাই কেজি?
ঠান্ডা পানি।
200 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। চান্দা মাছ 200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আমরা যাইনি, থামেন। এ হচ্ছে তেবাড়িয়া হাটের মাছের বাজার। বোয়াল কত করে? আচ্ছা, টাকি মাছ 280, টাকি মাছ 280। আর এটা কি মাছ? এটা এগুলা কি মাছ কাকা? ও আচ্ছা আচ্ছা, কোন কি? আচ্ছা, এখানে আমরা দেখি রয়েছে হচ্ছে
আপনি কি করে মিলিয়ে যাবেন?
কার মাছ ভাই আপনার? কি মাছ এগুলো?
রুই মাছ ভাই,
রুই মাছ, ছোট সাইজের। কত করে কেজি?
Half KG size, half KG 600, 260 টাকা কেজি।
260 টাকা কেজি। আর সিলভার কত করে দিচ্ছেন?
সিলভার 220।
সিলভার 220। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, হাটের ভেতর থেকে আমি বের হয়ে যাচ্ছি, এদিকে যাই দেখি আজকে মাছের বাজার অনেকটাই বেশি। আবার অনেকে আছে কিন্তু মাছের দাম বলতে চায় না। আসলে আসলে বাজারে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ, কিন্তু আসলে অনেকে কথা বলতে চায় না, তো এই জন্য আসলে দরদাম ইচ্ছা করলেও জানাতে পারি না। চান্দা কত করে?
90 টাকা
90 টাকা পোয়া।
700 টাকা কেজি।
গুচি 700 টাকা কেজি। আর এটা কি মাছ? সেলা মাছ কত করে ভাই?
140 টাকা।
সেলা 140 টাকা পোয়া।
আপনার কোথাও কিনে যান 120 টাকা খান না।
হাটের।
হ্যাঁ, কমে আছে, বাইরে যাচ্ছে দিন দিন।
তবে কমে আছে এখন।
পাঙ্গাস কত করে কেজি যাচ্ছে? পাঙ্গাস
ভাই 16 টাকা দিয়ে দেন, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। 150 টাকা কেজি যাচ্ছে হচ্ছে পাঙ্গাস। দর্শক, 150 টাকা কেজি যাচ্ছে হচ্ছে পাঙ্গাস।
5-10 টাকা মাথা কম দিব।
একটু বড় সাইজের পাঙ্গাস দেখছি। কত করে দিচ্ছেন ভাই বড়গুলো?
ডিমও লিবো না, ডিমও লিবো না। কোন ডিম কোনোটাই হবে না, খালি তেল হবে।
আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই?
170 ভাই।
170। আচ্ছা, বড় সাইজের পাঙ্গাস 170 টাকা।
কাটে নিবো কিন্তু, কাটে নিবো।
আচ্ছা, হাটে অনেক ভিড়, যাই বাইর হয়ে যাই হাট থেকে। আর সামনে ইলিশ বিক্রয় হয়, দেখি ইলিশটার আজকের বাজার দর কেমন যাচ্ছে। দর্শক, হাটে কি আজকে ইলিশ নাই নাকি? মনে হচ্ছে তো ওরকমই। আচ্ছা, আছে ইলিশ, এক দোকানে আছে, দেখি কত করে বিক্রি করছে।
বড় 7 লাগে না, ছোট 7 লাগে।
ইলিশ কত করে?
ইলিশ এটা 1400 টাকা কেজি,
1400 টাকা কেজি বড়টা। আর ছোটটা?
ছোট 800 টাকা কেজি।
ছোটটা 800 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটের মাছের বাজারের আপডেট। আজকে ছিল হচ্ছে 25শে আগস্ট 2024 রোজ রবিবার। আজকে জানিয়ে দিলাম তেবাড়িয়া হাট থেকে মাছের দাম।
পাঙ্গাস 160 48, 160 48, পাঙ্গাস 160 48, 2 কেজি ওজন।
পাঙ্গাস হচ্ছে এখানে বিক্রি করছে 160 আর 40।